এটা হচ্ছে ক্যাট কেটে এটা হচ্ছে
বিয়ের কেনাকাটা চলছে। হ্যাঁ, এই এখান থেকে দাও কাকু, এটা দিয়ে দাও। হ্যাঁ, এটা দিয়ে দাও, একটাই দাও।
কটা একটা
হুম,
প্লেন কাটাটা
বানটাও দিয়ে দিও,
একটা দিব।
দুটো দিয়ে দাও, আর একটা দিয়ে দাও। এই মোটাটা তো কাকু, সাইড ক্লিপটা দিও, দুটো দাও, যে পিঠটায় দাও। হ্যাঁ, বান বড়টা দিও, হবে না কাকু বড়টা? কি মা বল ভাইয়া, কাকুর দোকানে একটুখানি পর দিয়ে আয়। আমি ফোন করবো, আমি ফোন করছি তোকে পরে। হ্যাঁ, আমার কাজটা হয়ে যাক, তারপর ফোন করছি, তারপর গিয়ে দিলেই তো হবে। আচ্ছা আচ্ছা, হুম হুম। আমাদের কেনাকাটা চলছে, আর কিছুটা বাকি আছে এখনো।
পায়ের সঙ্গে মিশে আসছে কালার।
আর আমার
ওই কালার কালার তাহলে অন্যটা নেই, লাল লাল খয়েরি টয়েরি থাকলে নেই নতুন বউ।
কালার কালার, হ্যাঁ ওই যেটা বললাম এইগুলো নেবো না আমি, তাহলে আরেকটা দেখাচ্ছি, এক মিনিট।
কিন্তু জুতোগুলো জানিস সুন্দর বেশ,
আমি জুতোটা সুন্দর, কিন্তু আমি দেখি এটা কেমন ম্যারম্যার করছে। আর
খুব সুন্দর জুতোগুলো, পায়ে দারুণ লাগছে।
এটা কেমন? এটা এটা সুন্দর সুন্দর।
আর কোনো কালার নেই? ওই যে ওইটা,
না না, এটা আমি আমার জন্য দেখছি।
না না ওই যে ওইটা, আর কোনো কালার নেই?
হুম,
আরো যে ঢুকবে আঙুল হবে না,
হ্যাঁ, এটা তো যাবে, হবে না।
আঙ্গুলে তো ঠাকিনি গো, ঠেলেন চাপ শক্তিতে ঠেলে।
না না, মাসির পা ছোট হলে হবে কি, চওড়া আছে পা, ওই জন্য ওরকম লাগছে।
আঙুল
আর বড় দেবো এটা
টাইট হচ্ছে না? না না, ঠিকই আছে।
আর বড় দিলেই হবে না, আর
ঢিপিলা হয়ে যাবে আপনার, লুজ হবে একটু।
এটা কেমন? এটা কেমন?
হ্যাঁ, পড়তে গেলে ছাড়বে তো ওইটা।
জুতোটা বেশ ভালোই লাগছে। আমারটা কেমন সুন্দর।
এটা নিলে কি বলতো, তিসা করতে পারবে না। পায়ে তিসা করতে পারবে না।
হ্যাঁ।
কোনো জুতো কিনিস যখন, এই যে এই একটা।